হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো। আর এই ভিডিওটা হচ্ছে শুক্রবারের ভিডিও। আমরা যে পার্কে গিয়েছিলাম, এরপরে আমরা এখন মার্কেটে যাচ্ছি, লুলু মার্কেটে। তো এরপরে ওখান থেকে আমরা বাসায় চলে যাব। এখন আমরা মার্কেটের উদ্দেশ্যে রওনা দিলাম। আর এখনও প্রায় 7টা মতোই বাজে, খুব বেশি সময় হয়নি। আমরা মার্কেটের কাছাকাছি চলে আসলাম। আর মিহির বাবা প্রথমে আসতে চায়নি, ও বলছে এক জায়গা থেকে আবার আরেক জায়গা যাওয়া লেট হয়ে যাবে। আমি বললাম কোনো সমস্যা হবে না, আমি খুব বেশি লেট করব না, জাস্ট 1 ঘন্টা মতো থাকবো। এরপর আমরা খুব তাড়াতাড়ি বের হয়ে গিয়েছিলাম, খুব বেশিক্ষণ থাকিনি কথা মতো। সব ক্ষেত্রে যেটা দেখা যায়, শুক্রবারের দিনটাতে ছুটির কারণে মানুষের পরিমাণটা একটু বেশিই থাকে। তো মার্কেট বলেন কিংবা পার্ক বলেন, যে কোনো জায়গাতে শুক্রবারে মানুষজনের পরিমাণটা একটু বেশি দেখা যায়। সেক্ষেত্রে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যেখানে আসলে মানুষ বেশি থাকে সেখানে যেতেও বেশি ভালো লাগে। আর ওমানে প্রতি বছর ডিসেম্বর আর জানুয়ারির দিকে মেলা শুরু হয় এক মাসের জন্য। এই বছর তো ডিসেম্বরও শেষ হয়ে গেল, জানুয়ারি মাসটাও শুরু হয়ে গেল। মেলা শুরু হয়েছে কি না এরকম কোনো খবরই পাচ্ছি না। জানি না আদৌ মেলা শুরু হবে কি না কিংবা শুরু হয়ে গেল কি না, সেরকম কোনো খবরই পাচ্ছি না। তো মানে যারা থাকেন তারা কি জানেন কি না আমাকে অবশ্যই জানাবেন, মেলাটা শুরু হচ্ছে কি হচ্ছে না। আমি এখন আমার জন্য জুতা দেখব। আমি একটু উঁচু থেকে পরতে বেশি পছন্দ করি, খুব বেশি উঁচু না, হালকা উঁচু আর একটু আরামদায়ক। তেমন কোনো সুন্দর জুতা পাচ্ছি না, মানে জাস্ট এই জুতাটা আমার পায়ে একটু ভালো লেগেছে, কিন্তু সাইজটা একটু বেশি বড় ছিল, মানে বড় হয়েছে, আর আমার সাইজে পাচ্ছি না। আর আমার পাটাও খুব বেশি বড় না, মানে 37 আমার পায়ে হয়, তো এটা হচ্ছে 38। এক সাইজ যদি ছোট হতো তাহলে খুব ভালো হতো। অন্যান্য ডিজাইনগুলো দেখছি, যদি হালকা উঁচু হয় তাহলে বেশি ভালো লাগে। এটা তো মোটেও মানাচ্ছে না পায়ের মধ্যে, জাস্ট একটু ব্লু কালারেরটা একটু মানিয়েছে পায়ের মধ্যে। আর যেটা পায়ের মধ্যে সুন্দর লাগে না সেটা আমি কখনোই নিই না। এটাও ভালো লাগছে না মোটেও।
বাকি জুতাগুলো দেখছি হালকা একটু উঁচুর মধ্যে, তেমন একটা ভালো লাগছে না। যেটা ভালো লেগেছে ওটা সাইজে পাচ্ছি না। দুদিন পরে আবার আসবো, 5-6 তারিখের দিকে আবার আসবো, তখন দেখব। মিহির দুষ্টামির তো কোনো শেষ নেই। আর আমার কাছে এই টাইপের জুতাগুলো অনেক ভালো লাগে, বিশেষ করে বাসায় পরতে। অন্যান্য সময় দেখা যায় মিহি যখন মার্কেটে আসে তখন ও ওর জন্য <laughs> ড্রেস দেখে। এইবারে মার্কেটে এসে মিহি একটু ব্যতিক্রম করলো, বেবিদের ড্রেসগুলো দেখছে, বলছে আম্মু এটা নাও না, এটা নাও না। কেন জানি না মেয়েটা এরকম করলো, শুধু বেবিদের ড্রেসগুলোই দেখছে। বলছে যে আম্মু আমাদের বাসায় তো একটা হসপিটাল থেকে বেবি কিনবো, সে বেবিটার জন্য তুমি এখান থেকে নাও। ও জানে যে আমরা হসপিটাল থেকে একটা বেবি কিনবো, যেমন আমরা আরোহীকে কিনেছি হসপিটাল থেকে। ও দেখুন বেবিদের ড্রেসগুলো দেখে কী করছে। অন্যান্য সময় সবসময় ও ওর জিনিসই দেখে, কিন্তু এইবারে সম্পূর্ণ ব্যতিক্রম করলো, শুধু বেবিদের ড্রেসগুলো দেখছিল, বেবিদের জিনিস দেখছিল। আর আমার কাছেও বেবিদের জিনিসগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। ও আমাকে ছোট ছোট ব্যাগগুলো দেখিয়ে বলছে আম্মু দেখো না কি কিউট কিউট বেবিদের ব্যাগ, তুমি এখান থেকে একটা নাও। আমি বলেছি সমস্যা নেই মা, যখন সময় হবে তখন তোমাকে নিয়ে এসে শপিং করব, এখন নিব না কিছু। আমরা এখন বাসার মধ্যে চলে যাচ্ছি। আর যখন আমরা মার্কেট থেকে বের হচ্ছিলাম তখন আমার সাথে আজকে খুবই সারপ্রাইজ একটা ঘটনা ঘটলো। এরকম ঘটনা এর আগে কখনো ঘটেনি। যখন বের হচ্ছিলাম তখন হঠাৎ করে একটা ভাইয়া এসে বলছে, Bangladeshi Oman Vlogger, সালাম দিল, বলছে আপু আমি আপনার সব ভিডিও দেখি, প্রতিদিনই আপনার ভিডিও দেখি, খুব ভালো লাগে। আমি তো দেখে খুবই অবাক হয়ে গেলাম, হঠাৎ করে ভাইয়াটা কথা বলল, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কথা বলার জন্য, আমি অনেক বেশি খুশি হয়েছি কথা বলাতে। আর আসলে এই সম্পূর্ণ বিষয়টা আসলে এর আগে কখনো ঘটেনি, যার কারণে একটু ভয়ও পেয়েছিলাম আমি প্রথমের দিকে। আর এটা হচ্ছে পরের দিন সকালে মা মেয়ের ঘুম থেকে উঠে প্রথম ভিডিও। মিহি দুষ্টামি করছে আবার মাথার কাটা ক্লিপ নিয়ে। আর ও আপনাদের সবাইকে দাঁত দেখাচ্ছে, বলছে যে দেখুন আমার একটা দাঁত নেই। আরও কত কথা সে বলছিল।
আর আমার সাথে অনেক আপুরা দেখা করতে চাচ্ছে ওমানে। দেখা যাচ্ছে মিহির বাবার সময়ের কারণে আমি ঠিকমতো টাইম দিতে পারছি না। এরপরে একটা আপু মাসকাটে এসেছিল, তখন আমাকে ফোন দিয়েছিল দেখা করার জন্য। ওই দিন দেখা গিয়েছে মিহির বাবা সারাদিনই বাসায় আসেনি, ওই আপুটার সাথে দেখা করতে পারিনি, খুব খারাপ লেগেছিল। এরপরে অনেক আপুরা দেখা করতে চায় সামনে, বলছি সবাইকে হ্যাঁ করব করব, কিন্তু সময়টা আসলে হচ্ছে না, একটা টাইম দিতে পারছি না। এরপরে আরও একটা আপুর সাথে আমার দেখা হয়েছিল মার্কেটে, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আজকে শেয়ার করছি। সে আপুটাই নিচ থেকে ফোন দিয়েছিল দেখা করার জন্য। আমি তখন আগের বাসায় থাকতাম, তখন আমি একটা ভিডিওতে বলেছিলাম আমি ডাক্তারের কাছে যাব, বদরসামায় যাব। তখন ওই আপু আমার ভিডিওটা দেখে, তো এর পরের দিন আমাকে ফোন দেয় সন্ধ্যার দিকে, বলছে যে আপু আপনি কি ডাক্তারের কাছে আসছেন? আমি বলছি হ্যাঁ আমি তো ডাক্তারের কাছে আসছি, একটু পরে বের হব। তখন আপুটা বলছে আমরাও আসছি, আমার মেয়েকে ডাক্তার দেখাবো। তখন আমরা দেখা করেছিলাম বদরসামার সামনে একটা সুলতান সেন্টার আছে, মার্কেট আছে, ওই মার্কেটে দেখা করেছিলাম। ওই আপুর সাথে দেখা করে অনেক ভালো লেগেছিল। আপুর দুইটা মেয়ে একটা ছেলে। তো এর আগেও একটা ভিউয়ার্সের সাথে দেখা হয়েছিল, সেটা আসলে বলা হয়নি। আজকে যেহেতু একটার কথা বললাম, হঠাৎ যেটা সারপ্রাইজ পেলাম তাই ভাবলাম এটাও বলি। আর বাংলাদেশে যাওয়ার পরে অনেক আপুরা দেখা করতে চাচ্ছে, আমি চেষ্টা করব ঢাকা কিংবা চট্টগ্রাম দুই জায়গাতেই সবার সাথে দেখা করার। আমারও অনেক ভালো লাগবে আপনাদের সবার সাথে দেখা করতে। আর ওমানে আসলে হচ্ছে না, কারণ মিহির বাবার সময় হচ্ছে না, ও আমাকে সময় দিতে পারছে না। যদি সময় দিতে পারতো তাহলে অনেক আপুর সাথে দেখা হতো। আবার অনেক আপুরা হচ্ছে মাসকাটের বাহিরে থাকে, যার কারণে আপুরা যখন আসে মাসকাটে তখন আমার সময় হচ্ছে না, সে কারণে অনেক আপুর সাথে দেখা হয় না, এই আর কি। ভাইয়াটা যে কথা বলেছে, মানে এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আর মিহির বাবাও খুশি হয়েছে, এই আর কি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সামনে আরও এগিয়ে যেতে পারি আপনাদের সবার ভালোবাসা নিয়ে। একটা জিনিস কি, এই যে একটা ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলটা কিন্তু ধুম করে ওপরে উঠে আসেনি, অনেক কষ্ট অনেক কষ্ট করে এতটুকু পর্যন্ত আসতে পেরেছি। সেটা একমাত্র যারা কঠোর পরিশ্রম করে তারা বলতে পারবে। কারো সহযোগিতা ছাড়া, কারো প্রমোট ছাড়া, মানে নিজে নিজে যে কষ্ট করে যে এতটুকু পর্যন্ত আসা, তো মার্কেটে কেউ আমাকে চিনতে পারবে, আমাকে দেখে কথা বলবে, সেটা আমার জন্য অনেক বড় ব্যাপার ছিল, কারণ খুব কষ্ট করি তো সেজন্য। আর জিরো থেকেই আজকে এতটুকু পর্যন্ত এসেছি আলহামদুলিল্লাহ। আমার চ্যানেলে তো এখন 37,000-এর চেয়েও বেশি মেম্বার আছে, কয়েকদিন পরে 40,000 হয়ে যাবে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন যাতে পরিবারটা আরও বেশি বড় হয়। আমি চাই আমার পরিবারটা আরও বেশি বড় হোক। আর ওই যে বললাম না, জিরো থেকে শুরু করা, 0 সাবস্ক্রাইবার দিয়ে শুরু করা, সেই জায়গায় 37,000 প্লাস সাবস্ক্রাইবার, সেটা অনেক বড় ব্যাপার। সময়টা যত বেশি হোক না কেন আমার জন্য এটা অনেক বড় কিছু, অনেক কিছু যেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। সেই জায়গা থেকে আসলে যদি আমাকে কেউ চিনে তারপরে কথা বলে কিংবা কেউ দেখা করতে চায়, সেটা আমার জন্য অনেক বড় কিছু। আর আমি কখনো ভাবিনি আমি আপনাদের সবার এত এত ভালোবাসা পাবো কিংবা পরিচিতি পাবো। আমি কখনো এটা ভাবিনি। আমি খুবই এমনিতেই চ্যানেলটা খুলেছিলাম, কখনো চিন্তাও করিনি যে আমার চ্যানেলটা এতটুকু পর্যন্ত আসতে পারবে কিংবা আমি সবার ভালোবাসা পাবো। আমি একদিন ভিডিও না দিলে আমাকে মেসেজ করবে কিংবা আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করবে, আপু তোমার কি হয়েছে, তুমি এখন ভালো আছো? এই জিনিসটা আসলে আমি কখনো চ্যানেল খোলার আগে ভাবিনি। এখন যতটা আমি ভালোবাসা পাচ্ছি, দোয়া করবেন সামনে যাতে আরও বেশি ভালোবাসা পাই আপনাদের সবার। আর আমি সবার ভালোবাসা নিয়ে সামনে এগোতে চাই। আর আমার কথার মধ্যে যদি কেউ কষ্ট পেয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিবেন আমাকে। আমার আজকের ভিডিওটা আমি খুব বেশি বড় করছি না, একদম ছোট করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।